তুমি প্রিয়তম আমিনা নন্দন, কুল মুসলিমের হৃদয় স্পন্দন, তুমি বিনে সবই অন্ধকার, থাকিতে দেহে প্রাণ তোমারই সম্মান, থাকিতে দেহে প্রাণ তোমারই সম্মান, দেব না দেব না লোটাতে ধুলোয় হে রাসূল, বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতো, জানি না গোপনে কেমন করে, জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বলয় হে রাসূল, বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা, শিক্ষা দীক্ষা ইতিহাস ঐতিহ্য যে জেলার সুনাম সুখ্যাতি পৌঁছে দিয়েছে সর্বত্র, বিশেষ করে তাওহীদ প্রিয় মানুষের প্রিয় জনপদ হিসাবে আমরা ছোটবেলা থেকে যে জনপদের নাম শুনে এসেছি সেই জনপদের নাম হচ্ছে সাতক্ষীরা। সেই সাতক্ষীরা একেবারে পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে ঐতিহ্যবাহী ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের মোহতারাম সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, এই জনপদের এই মাটি ও মানুষের পরম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব ডাক্তার আবুল কালাম বাবলা সাহেব, আজকের মাহফিলের পরিচালক, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের মাহফিল সফলতার দ্বার প্রান্তে, শিক্ষানুরাগী সমাজসেবক রাজনীতিবিদ মোহাম্মদ আব্দুল হামিদ ভাই অত্যন্ত মূল্যবান তাফসীর পেশ করেছেন। এই জনপদের রত্ন তরুণ দাঈ আল্লাহ, জনপ্রিয় দাঈ আল্লাহ, হকের পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর, আমার অত্যন্ত আপনজন কাছের মানুষ, যার দাওয়াতে আপনাদের সামনে হাজির হয়েছি, মাওলানা রোস্তম আলী তাওহীদি সাহেব হাফিজাহুল্লাহ তাআলা আলোচনা পেশ করেছেন।